দর্শক, আমি সবসময় আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে এটা সরকারে থাকলে জ্বালায় একরকম, মানে যদি জ্বালায়, জ্বালানোর জ্বালাটা একরকম, সেটা বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধ পরবর্তী শাসন, যে সেই শাসনের সময় যেরকম কিছুটা সেই শাসন নিয়ে বিতর্ক, আলোচনা, সমালোচনা বহু কিছু হয়েছে, শেখ হাসিনার শাসনে সেটা আরো গুরুতর আকার ধারণ করেছে। আমরা বলেছি যে আফসোসটা একটা জায়গায়, যে বাংলাদেশকে সৃষ্টির পেছনে যে মানুষটা জীবন দিয়েছেন, যে মানুষটা জীবনকে উৎসর্গই করেছিলেন এবং এত ত্যাগ তিতিক্ষা, তার কন্যা হিসেবে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, সরকার প্রধানের দায়িত্ব থেকে শেখ হাসিনার কাছে যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার চেয়েও মানে অনেক বেশি গুণে অপ্রত্যাশিত কর্মকাণ্ডে তিনি অভিযুক্ত হয়েছেন। কিন্তু এই যে সংগঠন, তিনি তার নেতৃত্বে, তার শাসন আমলে আওয়ামী লীগ একেবারে সাংগঠনিক দিক দিয়ে, এটা আওয়ামী লীগ শাসন আমলে কিন্তু আমরা বারবারই কথা বলতাম, আমাদের যারা পুরনো ফলোয়ার আপনাদের চোখে পড়ার কথা, যেটাকে সংগঠনটাকে মূল থেকে একেবারে গোড়া থেকে তৃণমূল পর্যায় থেকে এটাকে তছনছ করে ফেলা হয়েছে। সব ডিসি, এসপি, পুলিশ, গোয়েন্দা সংস্থা তারা চালায়। আওয়ামী লীগের নমিনেশন দিতে হচ্ছে বিশেষ বিশেষ গোয়েন্দা সংস্থা থেকে। আওয়ামী লীগের প্রার্থীরা জনগণের মন রক্ষার প্রতিযোগিতার চেয়ে ঊর্ধ্বতন, সেটা এসবি বলেন বা সামরিক গোয়েন্দা সংস্থা বলেন, তাদের ডিজিএফআই, এনএসআই এর মন রক্ষার জন্য সবচেয়ে বেশি তৎপর থাকতেন এবং এই ফিল্ডটা তারা তৈরি করে দিয়েছিলেন। বাট এইসবের পরেও ওই যে আওয়ামী লীগ নামের উপরে একটা সংগঠন, তার যে একটা ভিত, এই যে 70-75 বছরের একটা ভিত, এই ভিতটা যখন সে সরকারে থাকে একরকম, আর সরকারের বাইরে নিঃশেষ করে করে যেন নিঃশেষ হতে চায় না, এরকম একটা সিচুয়েশন। এবং যে কারণে এই বর্তমান অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিল, দায়িত্ব নেওয়ার পর থেকেই আদ্যবধি পর্যন্ত দেখেন তারা মোটামুটি হ্যান্ডওভার করে দিবে নির্বাচনের মাধ্যমে, অন্য কোথাও ক্ষমতা হস্তান্তর করে ফেলবে। প্রফেসর ইউনূস তিনি বারবার বলছেন, গতদিনও বলেছেন যে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে এবং তিনি আগামী সরকারে থাকবেন না। এরকম যখন সিচুয়েশন, তখনও আওয়ামী লীগ নিয়ে টেনশন, দুশ্চিন্তা, ভাবনা, তটস্থ অবস্থা, এগুলো যেন কাটছেই না। গত সপ্তাহে কি হলো, তারা বিবৃতি দিয়ে তারা জানালো যে ইন্ডিয়া সরকারের নজর আকৃষ্ট করলো যে ইন্ডিয়াতে আওয়ামী লীগের অফিস খুলেছে, এগুলো আমাদের দেশ পছন্দ করছে না, এগুলো বন্ধ করার জন্য। এর আগে কোর্ট নির্দেশ দিয়েছে যে শেখ হাসিনা বক্তব্য প্রচার করা যাবে না। দেখেন, আমাদের সাংবাদিকতার জায়গা থেকে আমি একটা জায়গা আপনাদেরকে নজর দিব, এটা বলার জন্যই মূলত আজকে বসা। ঠিক আছে, কোর্টের নির্দেশনার পরে আমরা যেহেতু এত বছর সাংবাদিকতা করেছি, একটা রাষ্ট্রের মাধ্যমে সেই একটা দেশকে তো মেনে নিয়ে, একটা সরকারকে যেভাবে এসছে সেই সরকারকে মেনে নিয়ে তো আমি চলছি। আমি তো এটা বলতে পারি না যে এই সরকার মানি না, একরকম অন্য বিষয়, কিন্তু একেবারে কার্যত আইনত মানি না, এটা বলার তো একটা রাষ্ট্রে থেকে, একটা দেশে থেকে এটা সুযোগ নেই। আর সে একটা আদালতের মাধ্যমে একটা নির্দেশ এসেছে, সেই নির্দেশ আমরা তো মানি। যেভাবেই হোক, যে প্রক্রিয়া হোক, সে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেটা আমাদের মানতে হচ্ছে, আমরা তো মানি।
কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। ধরেন আদালতের মাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচার হয়েছে, সরকার খুব কঠোর একটা হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি আর সামনে এটা করে, তারা দাবি করছে যে গত বৃহস্পতিবার বাংলাদেশে কিছু media, news paper, online portal বা টেলিভিশনে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হয়েছে। কি বক্তব্য সেটা আমি আর গেলাম না, যে এটা যদি নেক্সট টাইম হয় তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, সরকার যার যার যেরকম পলিসি সেই সরকার সেই পলিসিতেই চলবে। তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, কি ব্যবস্থা আমি জানি না। সেখানে বারবার বলা হয়েছে যে দেশ গণতান্ত্রিক উত্তরণের চেষ্টা চলছে, দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনার কিছু বক্তব্য যেগুলো আসছে এগুলো সাংঘাতিক, অনেক কিছু বলা হয়েছে। ওকে, আমরা সেই জায়গায় থাকলাম, আমরা সরকারের কথা শুনলাম, সরকারের নির্দেশ শুনলাম। শুধু মনে করিয়ে দেওয়ার জন্য, কনক সারোয়ার চেনেন তো? আমাদের এক সময়কার কলিগ বলতে আমি বাংলা ভিশনে কাজ করি বা দেশ টিভিতে, এটিএন নিউজে, কনক সারোয়ার একুশে টেলিভিশনে কাজ করতো। আদালতের নির্দেশ ছিল যে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না। কনক সারোয়ার সেটা প্রচার করেছিল বা করার কারণে অভিযুক্ত হয়েছিল। তারপরে রাষ্ট্রদ্রোহ মামলায় জেলে গেল। তারপর সেখান থেকে জামিনে 1-2 বছর জেল খাটার পরে বের হয়ে যেভাবে হোক লন্ডনে গিয়ে আজকের কনক সারোয়ার। আমি তো বলি ওই একটা সিদ্ধান্ত যে তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না, কনক সারোয়ার যেভাবে হোক অভিযুক্ত হয়েছিল সেটা প্রচারের, সেই সিদ্ধান্তের ফলশ্রুতিতে আজকের কনক সারোয়ার, যাকে আপনারা অন্যভাবে চেনেন, একুশে টিভির কনক সারোয়ার হিসেবে যতটা না চেনেন তার চেয়ে তার ব্যক্তিগত ব্লগের কারণে চেনেন। এখন এই যে পলিটিক্যাল প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো পলিটিক্যালি সলভ না করে যদি দীর্ঘমেয়াদী কোনো প্রবলেম সলভের ইচ্ছা থাকে, তাহলে এই যে তারেক রহমানের বক্তব্য কি হলো, আদালতের আর নির্দেশ লেগেছে, 5 আগস্ট একদিক দিয়ে ঘটলো, সঙ্গে সঙ্গে তারেক রহমানের বক্তব্য এমন কোন টেলিভিশন এখন বাদ আছে? এখন ধরেন একটা দলের তিনি প্রধান, তাই না? বাধ্যতামূলক কোনো মিডিয়া, কিন্তু নিজেরাই নিজেদের সেলফ সেন্সরশিপ থেকে তারা এখন বাধ্যতামূলক সেটা প্রচার করছে। তো সো that রাজনীতি খুব জটিল এবং কুটিল একটা জায়গা। এই জায়গায় সরকারের সিদ্ধান্ত আবারও বলছি, আমরা মেনে চলছি, আমরা মেনে চলছি, আমাদের মানতেই হবে, আমরা মানার চেষ্টা করছি এবং খুব খেয়াল করে লক্ষ্য করেছি যে সরকার এই বিষয়টায় খুব কঠোর কঠিন জায়গায় গিয়েছে। কেন গিয়েছে? নিশ্চয়ই কিছু একটা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।